আসসালামু আলাইকুম সুপ্রিয় বেসরকারি শিক্ষক নিবন্ধন পরীক্ষার্থী এবং বেসরকারি শিক্ষক নিবন্ধন শিক্ষক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন। আজ আমরা ইএফটি সংক্রান্ত কিছু তথ্য শেয়ার করব যেগুলো অবশ্যই আপনাদের জানা উচিত বলে আমি মনে করি। চলুন আমরা বিস্তারিত দেখে নেই এই সম্পর্কে। আমি নিজেই একটি এমপিওভুক্ত কলেজ প্রভাষক পদে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে যোগদান করি। আমাদের কলেজে প্রথম ধাপে সাতাইশ জনের ইএফটিতে নাম এসেছে, দ্বিতীয় ধাপে আরও তিনজনের নাম এসেছে এবং তৃতীয় ধাপে পনেরো জনের নাম এসেছে, চতুর্থ ধাপে একজনের নাম এসেছে, আরও বাকি রয়েছেন পাঁচজন যাদের নাম আসেনি। এখন আমরা যদি এই তথ্যগুলো বিশ্লেষণ করি তাহলে দেখতে পারি যে প্রথম ধাপে যাদের নাম এসেছে তাদের কোনোখানে ভুল নেই, কিন্তু তৃতীয় ধাপে যাদের নাম এসেছে তাদের সামান্য একটু ভুল রয়েছে, এটি দ্বিতীয় ধাপে হবে। আবার তৃতীয় ধাপে যাদের নাম রয়েছে এসেছে তাদের মোটামুটি ভুল রয়েছে, কিন্তু চতুর্থ ধাপে যাদের নাম এসেছে তাদের অনেকাংশেই ভুল রয়েছে, আর যাদের নাম আসেনি তাদের বড় ধরনের ভুল রয়েছে বলে আসেনি। এখন আমরা যে তথ্যটি পেয়েছি সেটি হলো দ্বিতীয় ধাপে একটি ডটের ধরনের সামান্য ভুলের জন্য আসেনি, প্রথম ধাপে আসেনি। তৃতীয় ধাপে অল্প কিছু জন্ম তারিখের মিল অথবা দুই একটি সংখ্যার অক্ষরের মিল রয়েছে জন্য আসেনি। আপনাদের যাদের দ্বিতীয়, তৃতীয় ও চতুর্থ ভাবে নাম এসেছে তাদেরকে এসএসসি সার্টিফিকেট অনুযায়ী নিজের নাম, জন্ম তারিখ এবং এর সাথে ব্যাংকের অ্যাকাউন্ট নাম ও জন্ম তারিখ, এমপিও শিটের নাম ও জন্ম তারিখ, এনআইডি নাম ও জন্ম তারিখ মিলিয়ে দেখতে হবে। তা না হলে পরবর্তীতে দুই মাসের বেতন পেলেও পরবর্তীতে সমস্যা হতে পারে। ওনারা বলছে দুই মাসের মধ্যে আপনাদের তথ্য আপডেট করতে হবে। তাহলে আমি নিজে দ্বিতীয় ধাপে বেতন পেয়েছি এবং আমি লক্ষ্য করলাম যে এগুলো মিল করলাম, পরে দেখলাম আমার আইডি কার্ডের ডট নেই, কিন্তু সার্টিফিকেট ও এমপিও শিটে ডট রয়েছে। আশা করি আপনারা বুঝতে পারছেন। এখন এগুলো যদি এনআইডিতে প্রবলেম থাকে তাহলে নির্বাচন কমিশন অফিস থেকে কারেকশন করতে হবে, আর ব্যাংকে অ্যাকাউন্টে ভুল থাকলে ব্যাংকে গিয়ে সংশোধন করতে হবে। আর যদি এমপিও শুধু ভুল থাকে এমপিও শিটে তাহলে কলেজ থেকে লগ ইন করে সেখানে কারেকশন করা যাবে। তো আশা করি আপনারা বিষয়গুলো বুঝতে পারছেন। আপনারা এখন থেকে এগুলো চেক দেন যাদের দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ ধাপে নাম এসেছে। এ ধরনের ভুল থাকলে আপনারা নিজেরাই সংশোধন করার চেষ্টা করুন। যদিও পরবর্তীতে একটি সংশোধন আসতে পারে বলে আমরা আশা আশাবাদী এবং আসবে ইনশাআল্লাহ। তো সকলের জন্য শুভকামনা রইল। সকলেই আপনাদের তথ্য হালনাগাদ করেন এবং কারেকশন করেন। আসসালামু আলাইকুম।